কর্ণফুলী পেপারস মিল কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিলস অবস্থিত রাঙামাটির চন্দ্রঘোনায়। বাংলাদেশের বড় পেপারস মিল কর্ণফুলীতে অবস্থিত। বাংলাদেশের রেয়ন শিল্প কোথায় অবস্থিত? বাংলাদেশের রেয়ন শিল্প অবস্থিত রাঙামাটিতে। বাংলাদেশের নিউজ প্রিন্ট মিল কোথায় অবস্থিত? নিউজ প্রিন্ট মিল অবস্থিত খুলনার খালিশপুরে। রিয়াজ গার্মেন্টস প্রতিষ্ঠিত হয় কত সালে? রিয়াজ গার্মেন্টস প্রতিষ্ঠিত হয় উনিশশো তিয়াত্তর সালে। পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বর্তমান কত? এই প্রশ্নটি সবসময় চেঞ্জ হয়, তো বর্তমানে অবস্থান দ্বিতীয়। বাংলাদেশের তৈরি পোশাক খাতের সর্ববৃহৎ সংগঠন কোনটি? সর্ববৃহৎ সংগঠন হচ্ছে বিজিএমইএ, অর্থাৎ the Bangladesh Garments Manufacturer and Exporter Association. বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক। পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানের শেয়ার সর্বপ্রথম লন্ডন স্টক মার্কেটে লেনদেন শুরু হয়? বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানির। বাংলাদেশের প্রথম ওষুধ পার্ক কোথায় অবস্থিত? ওষুধ পার্ক অবস্থিত মুন্সিগঞ্জের গজারিয়ায়। বাংলাদেশের চামড়া শিল্পনগরী কোথায় অবস্থিত? চামড়া শিল্পনগরী অবস্থিত সাভারে। বাংলাদেশের চামড়ার বড় বাজার কোন দেশ? চীন। চামড়া শিল্প মালিকদের জোটের নাম কি? চামড়া শিল্প মালিকদের জোট বিটিএ। এশিয়ার সর্ববৃহৎ খুলনা নিউজ প্রিন্ট মিল কত তারিখে বন্ধ হয়ে যায়? বন্ধ হয়ে যায় তিরিশে নভেম্বর দুই হাজার দুই সালে। কাঁচামাল হিসেবে আখের ছোবলা ব্যবহার করা হয় উত্তরবঙ্গ কাগজ কল পাকশিতে। সবুজ পাট থেকে কাগজের মণ্ড প্রস্তুত প্রযুক্তির উদ্ভব হয় কোথায়? বাংলাদেশে। বাংলাদেশের সর্বপ্রথম কাগজ কল কোনটি? কর্ণফুলী কাগজ কল। কত সালে বাংলাদেশের প্রথম কাগজ কল স্থাপিত হয়? বাংলাদেশের প্রথম কাগজ কল স্থাপিত হয় উনিশশো তিপ্পান্ন সালে। দেশের প্রথম ও পুরাতন চিনিকল উনিশশো তেত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়, সেটি কোনটি? তার নাম North Bengal Sugar Mill. Carew and Company Limited কোথায় অবস্থিত? চুয়াডাঙ্গার দর্শনায় অবস্থিত। বর্তমানে বাংলাদেশে চিনিকল চালু আছে কতটি?
নয়টি চিনিকল চালু আছে। বাংলাদেশের প্রথম চিনিকল স্থাপিত হয় কত সালে? উনিশশো তেত্রিশ সালে। কোন বিভাগে সবচেয়ে বেশি চিনিকল রয়েছে? রাজশাহী বিভাগে। বাংলাদেশের অধিকাংশ চিনিকলগুলো কোন অঞ্চলের? অধিকাংশ চিনিকলগুলো অবস্থিত উত্তর পশ্চিম অঞ্চলে। বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোনটি? বাংলাদেশের বৃহত্তম সার কারখানা যমুনা সার কারখানা, যেটি জামালপুরে অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ সার কারখানাটি কোথায় অবস্থিত? ফেঞ্চুগঞ্জ, সিলেটে অবস্থিত। যমুনা সার কারখানায় বার্ষিক উৎপাদন কত? ব্যাকডেটেড প্রশ্ন, পড়ার দরকার নেই। পাঁচ লক্ষ একষট্টি হাজার মেট্রিক টন। যমুনা সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া সার। ট্রিপল সুপার ফসফেট সার কারখানাটি কোথায় অবস্থিত? চট্টগ্রামে অবস্থিত। বেসরকারি খাতে একক বৃহত্তর সার কারখানাটির নাম কি? কর্ণফুলী সার কোম্পানি লিমিটেড। কাপকো কোথায় অবস্থিত? কাপকো চট্টগ্রামে অবস্থিত। আমাদের দেশে ইউরিয়া সার উৎপাদনের প্রধান কাঁচামাল কি? প্রাকৃতিক গ্যাস। বিসিক নিয়ন্ত্রণাধীন বাংলাদেশের মোট কতটি সার কারখানা আছে? আটটি সার কারখানা আছে। পাট কোন দেশের প্রধান শিল্প? পাট বাংলাদেশের প্রধান শিল্প ছিল, এখন কিন্তু নেই। বাংলাদেশের প্রধান তিনটি পাট কেন্দ্র কি কি? নারায়ণগঞ্জ, চট্টগ্রাম এবং খুলনা। বাংলাদেশের সর্ববৃহৎ পাটকলটি বন্ধ হয় কত সালে? তিরিশে জুন দুই হাজার দুই সালে। বাংলাদেশে তৈরি পেট্রোল ক্রাফট কোন ধরনের বাহন? পেট্রোল ক্রাফট যুদ্ধ জাহাজ। শেখ হাসিনা সেনানিবাস কোথায় অবস্থিত? শেখ হাসিনা সেনানিবাস অবস্থিত পটুয়াখালীর লেবুখালীতে। চীন থেকে ক্রয়কৃত বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন দুটির নাম কি ছিল? নবযাত্রা ও জয়যাত্রা। বাংলাদেশের তৈরি যুদ্ধজাহাজ নয় কোনটি? অপরাজেয় বিএনএস পদ্মা, বিএনএস সুরমা বাংলাদেশের তৈরি, কিন্তু অতন্ত্র প্রহরী বাংলাদেশের নয়, বাংলাদেশের তৈরি নয়। সংগ্রাম ও প্রত্যাশা কি? বাংলাদেশের নৌবাহিনীর দুটি যুদ্ধজাহাজ। বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া প্রথম সমুদ্রগামী জাহাজের নাম কি? স্টেলা মেরিস। জাহানাবাদ সেনানিবাস কোন জেলায় অবস্থিত? খুলনা জেলায় অবস্থিত। বাংলাদেশের তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম কি?
বার্নদা পদ্মা। বাংলাদেশের জাতীয় পর্যটন সংস্থা কোনটি? জাতীয় পর্যটন সংস্থা বাংলাদেশ পর্যটন corporation. Bangladesh machine tools factory কোথায় অবস্থিত? বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি অবস্থিত গাজীপুরে। বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? অস্ত্র কারখানা অবস্থিত গাজীপুরে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।